আসসালামু আলাইকুম ভাই, অফার টফার হবে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কাস্টমার শুধু অফার চায়, এটার জন্য আজকে আরেকটা অফার আনছি জমজমে।
আচ্ছা, জমজম
ইয়েস, জমজমে এখন 700 টাকা রেট থাকবে, মাত্র 700।
মাত্র 700 টাকায়।
দেখেন কি কালেকশন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন প্রথম মালই উল্টা।
জি আচ্ছা,
এই যে দেখেন কড়া কড়া কালেকশন দেখাবো ইনশাআল্লাহ,
প্রত্যেকটা কিন্তু আপনার একবারে লাক্সারি কোয়ালিটি এইগুলি আপনার, ঠিক আছে?
একবারে লাক্সারি সেই কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
শোরুমে চলে আসবেন ভাই, যারা বেশি প্রোডাক্ট নেবেন শোরুমে চলে আসবেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান, sui suta three piece.
একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
তাছাড়া যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করবেন।
ওড়নাগুলা কিন্তু বিশাল,
বিশাল একদম পাঁচ হাতি নামাজি ওড়না, একবারে আপনারা নামাজ পড়ার জন্য হেজাব বানায় যে ওড়নাগুলি পরেন ওটা এই ওড়না হবে ইনশাআল্লাহ।
5 হাতি নামাজি ওড়না। জি জি, এগুলি সব বড় সাইজ হবে। জি, একবারে সুন্নাতি জামা হবে এগুলো, একবার লং সাইজ।
সেলর 2.5 গজ, ফ্রি সাইজ সবার হবে ইনশাআল্লাহ।
এই যে এগুলা কি ভাই একবার নতুন ডিজাইন?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন হবে।
আচ্ছা ঠিক আছে, এই যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার চমৎকার থাকবে।
ঠিক আছে?
আরেকটা কথা বলে দেই, অনেকে লেট করে অর্ডার করতে, যারা অর্ডার করবেন দ্রুত করতে হবে ভাই।
স্লিপের কাপড় নিচে দিয়ে আছে। জি
আমাদের কাছে শুধুমাত্র 6 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন, মাত্র 510 টাকা দিলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অবশ্যই 6 পিস নিতে হবে, এর নিচে নিলে আমরা দিব না।
আর যারা আপনার দেখা যায় ওই যে আপনার না আছে সুইসুতা Three piece, ইনশাল্লাহ যারা বিশ্বাস করে না তারা সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন।
আমাদের দেখা যায় এগুলি যে কালারগুলি আছে, যে ডিজাইনগুলি আছে, 6 ডিজাইন থেকে 6 কালার থেকে একটা একটা করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এমন সুযোগ সুবিধা জি ব্যবসা শুরু করতে পারেন।
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট দিবে সুইসুতা Three piece.
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই আরেকটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন এইগুলি আপনি ভাই বাজারে তো এগুলা 750-এর নিচে কেউ বিক্রি করে না।
প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন থাকবে ভাই। জি আলহামদুলিল্লাহ, আমাদের কথা আমরা সেল বেশি করুম, লাভ কম করুম।
জি সুন্দর একটা কথা বলছে।
আর আমাদের কাস্টমারদের কথাটা এমন থাকবে যে আপনারাও সেল বেশি করবেন, লাভটা কম করবেন, প্রোডাক্ট কত পরিমাণ লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো আপনাদের, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে আপনার, কিন্তু সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা কথা ভিডিওতে বলে দেই, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিন্তু আমাদের বসের থেকে একটা কমিশন আছে।
জি আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন থাকবে।
যারা বেশি নেবেন তারা একটু কমে পাবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলি রং ব্যাগ 46 এমন থাকে।
এগুলি আপনার লং কত রূপ থাকে ভাইয়া? জি আচ্ছা ঠিক আছে, এগুলো সব বড় সাইজের একবারে আপনার, ঠিক আছে?
এই যে হাতা এক্সট্রা, জি ওড়নাও একবারে ফ্রি সাইজ থাকবে।
এই যে আপনারা দোকানে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ নিবেন।
একটু আপনারা ভিজিট করে যাবেন এই সুই সুতা Three piece, যদি মন চায় তাহলে আপনারা অল্প কিছু মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি, এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আপনার, ঠিক আছে?
চমৎকার ডিজাইন প্রত্যেকটা।
দেখুন একবারে মাথা থেকে পা পর্যন্ত মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনি স্লিপসের কাপড়গুলো প্রত্যেকটা খুব সুন্দর এইগুলি আপনার।
এটা কিন্তু ভাই আমাদের রিস্টক, আবার নতুন ঢুকছে এই মালটা, অনেক চলে।
জি এই যে দেখুন ওড়নাগুলা দেখুন।
এই কালারটা আমাদের বেশি চলে, যার কারণে আমরা এই কালারটাই বেশি করা হয় আমাদের।
জি এগুলা কি পিওর সুতি হবে?
একবারে 100 কটন, আপনি আইসা ধইরা দেখবেন ইনশাল্লাহ, এমন যেটা বললাম মুখ দেওয়া ওইটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। যাদের একটু বিশ্বাস কম, যাদের বিশ্বাস কম তারা সরাসরি দোকানে এসে পড়বেন ইনশাল্লাহ, আইসা আপনারা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ দেখে নিয়ে যেতে পারবেন।
আর যাদের বিশ্বাস আছে তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আপনারা কি কুরিয়ার সার্ভিসে মাল পাঠান?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা চাইলে হোম ডেলিভারি তো নিতে হবে। যে সিলটা দেখাই দিই, প্রত্যেকটা যারা সিল দেখতে চান জমজম সুইস প্রত্যেকটা এইভাবে সিল দেওয়া থাকবে আপনাদের।
জি হ্যাঁ প্রত্যেকটা জমজম সুইচ কটন লেখা থাকবে। জি, সিল দেওয়া থাকবে।
এই যে এই মালটা কিন্তু রিপিট, প্রচুর চাহিদা।
হ্যাঁ, এগুলো আমাদের অনেক চাহিদা, যার কারণে আমাদের রেগুলার তৈরি করতে হয় কাস্টমারদের জন্য।
এই যে জি, মাত্র 700 টাকায় পাচ্ছেন, 6 পিস নিলে 700 টাকা, শুধু পাইকারিদের জন্য।
হ্যাঁ, মাত্র 700। জি, শুধুমাত্র পাইকারিদের জন্য বিডি।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন আপনার, মাশাআল্লাহ।
এই মাশাআল্লাহ,
এক একটা ডিজাইন থেকে এক একটা কম না আপনার, ঠিক আছে?
এই ডিজাইনটা আমার ব্যাক সাইডটা ভাই বেশি ভালো লাগে।
মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড।
এইগুলি আপনার যে কোনো কাস্টমার কানার বাই অন্ধ পছন্দ করবে এইগুলি আপনার।
হ্যাঁ, করবে ইনশাল্লাহ। আপনার আমাদের লক্ষ্য হলো ব্যবসায়ী, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করবো ইনশাল্লাহ।
এই যে আচ্ছা আচ্ছা, জি জি
আপনারা শুরু করেন অল্প পুঁজি দিয়ে, শুধুমাত্র যে জমজম আমাদের কাছে এমন না, 490 থেকে 1200 পর্যন্ত আইটেম আছে, 45 থেকে 50টা আইটেম।
জি, আচ্ছা
আপনারা শোরুমে আসলে পুরা শোরুমটা ভর্তি কালেকশন ইনশাল্লাহ।
জি, সব আইটেমে নিতে পারবেন।
আপনার কম দামি লাগলে কম দামি নিবেন, যার দামি প্রোডাক্ট লাগবে দামি নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনারা জাস্ট ভিজিট করে যাবেন আপনারা আইসা, ঠিক আছে?
জি, এই যে দেখ কি সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ,
যদি মন চায় অল্প কিছু মাল নিয়ে যাবেন। ডিজাইন দেখুন ভাই, কত সুন্দর ডিজাইন, মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা, শুধু পাইকারিদের জন্য, ঠিক আছে?
মাত্র 700 টাকা, শুধুমাত্র পাইকারিদের জন্য।
কারণ ঘরে ঘরে উদ্যোক্তা বানাইতে চাই, হ্যাঁ, কারণ ওই যে বেকার আছেন, চাকরি পাচ্ছেন না, নানান টেনশনে ভুগছেন, হ্যাঁ হ্যাঁ জি, তাদের জন্য কিন্তু 6 পিসের অফারটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি, তরুণ উদ্যোক্তা যারা আছেন, যারা নতুন শুরু করতে চাচ্ছেন করতে পারেন ইনশাল্লাহ। জি জি, তাদের জন্যই আমরা আর কি 10 পিসের নিচে আগে সেল করতাম না, ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের আগের যে ভিডিওগুলি, এখন আমরা কিন্তু 6 পিসের প্রোডাক্ট দিতেছি।
আপনারা 6 পিস নিয়ে শুরু করেন। জি জি হ্যাঁ জি, কারণ আমরা দেখা যায় মানুষরে আমরা খারাপ।
হ্যাঁ, এই যে ভাই এটার একটু ব্যাক সাইডটা দেখা দেন, কত সুন্দর ব্যাক সাইডটা, আনকমন।
এই যে দেখুন ব্যাক সাইড দেখুন আপনার, ঠিক আছে?
ওন্নাটাও দেখান পুরো একদম কন্ট্রাস্ট, আনকমন।
যারা আপনার টেনশনে ভুগতেছেন এখন টেনশনের কারণ নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টেনশন নাই, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন।
সুই সুতা থাকতে আপনার ব্যবসার কোনো টেনশন নাই ইনশাল্লাহ, মন দিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আপনারা যদি 2-4টা বেচতে নাও পারেন, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে ইনশাল্লাহ। এই যে দেখুন ডিজাইন দেখুন মাশাল্লাহ, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন,
মাত্র 700 টাকা, মাত্র 6 পিস নিলে 700 টাকায় পাচ্ছেন।
মাত্র 700, কোয়ালিটিও বেস্ট। শুরু করেন না আপনি অল্প পুঁজি, আপনি ব্যবসা শুরু করেন, প্রথম অবস্থায় শুরু করেন ইনশাল্লাহ।
জি জি, সহযোগিতা করবে সুই সুতা। জি
আমি এই 6 পিসের জিনিসটা করছি কেন ভাইয়া, অনেকে বলে যে আমার পুঁজি কম ভাই, 6 পিস নিয়ে শুরু করতে চাই, তো তাদের জন্য আমি এই অপশনটা শুরু করছি যে আপনারা এগুলি 6 পিস নিয়ে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা জি ঠিক আছে, আপনারা ভয় পাবেন না ইনশাল্লাহ।
জি
এই আপনার দেখা যায় শোরুমটা সুই সুতা আপনাদের সাথে থাকবে সব সময়, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
এই যে দেখুন
আপনারা 2-4টা সেল না করতে পারলে ওটা চেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ডিজাইন দেখুন মাশাআল্লাহ, যে যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ মাল কিন্তু থাকে না।
স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরও যারা পিকচার চাবেন, আমরা কিন্তু পিকচার সেন্ড করে দিব, আমাদের পিকচার তোলাও আছে এগুলি, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে ইনবক্সে আপনারা পিকচারগুলো নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় আপনারা অর্ডার দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন,
এই যে ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন মারাত্মক, আপনি প্রত্যেকটা এরকম।
আমরা ভাই এমন একটা রেট প্রোভাইড করতেছি জমজমে, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস, এটা 750-এর নিচে কেউ সেলই করে না এই প্রোডাক্ট।
এই যে জমজম সুইস লোন সিল দিয়ে আছে আপনার। জি হ্যাঁ জি জি, মাত্র 700 টাকা 6 পিস নিলে আপনার দোকানে আইসা দেখে আপনারা নিয়ে যাবেন, 10টা দোকান যাচাই বাছাই করে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাইজান খুবই সুন্দর সুন্দর ডিজাইন, পছন্দ হইবই আপনার ইনশাল্লাহ।
ঠিক আছে, এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলি। আপনারা যদি সহজে নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে?
হ্যাঁ, সহজে নিলে স্ক্রিনশট দিয়ে যেটা যেটা ভালো লাগে 10টা 15টা, আর যারা 50 পিস 100 পিস কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য বসের থেকে অবশ্যই, হ্যাঁ জি জি, এটা তো বলবেনই।
জি জি জি, বইলা দিবেন যে এই কালারের 10টা দেন, ওই কালারের 5টা দেন, এভাবে আপনারা বইলা বইলা নিয়ে নিবেন, স্ক্রিনশট দিয়ে বইলা বইলা নিয়ে নিবেন।
তাছাড়া যারা নিতে চান বসের থেকে আপনাদের একটা কমিশন আছে ইনশাল্লাহ, বেশি প্রোডাক্ট নিলে।
জি, প্রত্যেকটা যে সিল দেওয়া আছে আপনি যদি আপনারা বেশি নেন তাহলে ইনশাল্লাহ আপনি একটু কম পাবেন।
জি জি, এই যে ওড়নাটা একবারে ফ্রি সাইজ, সফট কটন, একবারে সফট।
এই যে দেখুন ওড়না দেখুন মাশাআল্লাহ, একবারে সফট কটন হবে, একবারে সফট। যারা সফট কটনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই কালেকশনটা।
জি জি, এই যে মাশাআল্লাহ,
এই যে দেখুন ডিজাইন দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে আপনার 60-80 সুতা।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন,
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন। দ্রুত দেখা দিব ভাই, ভিডিও বেশি বড় হইলে অনেকে দেখতে চায় না।
6 পিস নিলে মাত্র 700 টাকা,
ভিডিওটা দ্রুত আমি প্রোডাক্টগুলি দেখা দিই আপনাদের। এই যে আরেকটা ডিজাইন, জি, এই যে আরেকটা ডিজাইন,
কারণ ডিজাইন আছে অনেকগুলা, ঠিক আছে, দ্রুত দেখা দিতে হবে। এই যে কারণ কাস্টমারই ধৈর্য শক্তি কম, ভিডিও পুরোটা দেখতে চায় না।
জি জি। কাস্টমার এখন বলে যে ভাই 1 মিনিটের ভিডিও দিতে পারেন না।
জি, শুধু 15 সেকেন্ডের রিলস চায়।
আরে বাবা, আপনাদের বিষয়টা তো আপনাদের বুঝাই দিতে হবে, আমাদের ব্যবসা করতে হলে আপনাদের বুঝতে হবে।
জি, আপনারা যদি আপনার পুরা ভিডিওটা দেখেন স্কিপ না করে তাহলে ভালো একটা ধারণা পাবেন, বা ইনশাআল্লাহ আপনার লাইফে একটা ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ধারণা পাবেন, হ্যাঁ, ব্যবসা করতেও আপনার জন্যই সুবিধা হবে।
জি, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না।
জি, প্রত্যেকটা চমৎকার ডিজাইন থাকবে।
পুরা ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না আপনার, তাহলে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে ভিডিওতে, ইনশাআল্লাহ আপনারা কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন কাজে লাগাতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন আপনার, প্রত্যেকটাতে সিল দেওয়া থাকবে জমজম, ঠিক আছে, একবারে বড় নামাজিও না, 2.5 গজ সেলোয়ার থাকবে প্রত্যেকটাতে, ঠিক আছে।
চমৎকার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন থাকবে ইনশাল্লাহ। একবার আড়াই গজ ফ্রি সাইজ মানি আপনি সবাই পড়তে পারবে, মোটা লম্বা যে কোনো মানুষ।
জি, পুরা হাজার হাজার কালেকশন আছে দোকানে ইনশাল্লাহ, কম দামি থেকে দামি সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ, মাত্র 700।
মাত্র 700 টাকা, 6 পিস নিলে 700 টাকায় পাচ্ছেন আপনারা।
জি,
এই যে প্রত্যেকটাতে সিল দেওয়া আছে জমজম সুইস লোন, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটাতে সিল দেওয়া থাকবে,
একবারে বড় নামাজিও না।
একবারে বড় নামের জন্য থাকবে।
জি।
চলে আসবেন আমাদের শোরুমে, চলে আসবেন ইনশাল্লাহ, আপনার প্রোডাক্ট যেটা ভাল লাগে ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।